বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি দেখাবো পিসি কিভাবে রিফ্রেশ করবেন। যখন আমরা কোনো কাজ করি তখন কাজের মাঝে আমাদের পিসি হ্যাং হয়। লো কনফিগারেশনের পিসিগুলো মাঝে মাঝেই হ্যাং করে। সব প্রথমে আমরা কি করব, এই যে গ্যালারিতে দেখতে পাচ্ছেন এই যে রিফ্রেশ, আমরা এই রিফ্রেশ করলে পিসি সুস্থ থাকে, ভালো থাকে, ছোট ছোট ভাইরাসের অ্যাটাক থেকে মুক্তি দেয়। তো আমরা রিফ্রেশ দিব, প্রতি পাঁচ মিনিট পর পর একবার দুইবার রিফ্রেশ দিব। তারপরে নেক্সট হলো আমরা এখানে লিখব are U N রান, অথবা যদি আমরা অল প্রোগ্রামে যাই, অল প্রোগ্রামে দেখতে পাচ্ছেন এই যে অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ থেকে আমরা আমরা এই যে দেখতে পাচ্ছেন লেখা run, are U N run. আমরা যদি কিবোর্ড থেকে লিখতাম, এই যে স্টার্ট মেনু থেকে যদি আমরা রান লিখতাম তাহলে সরাসরি চলে আসতো। আমি রান কোথায় থাকে আমি সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। আমরা এখানে আমি ব্যক্তিগতভাবে তিনটি দিয়েছি, আপনারা আরও অনেক ওয়ে আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন ট্রি, ট্রি হলো এই যে আমি যে রিফ্রেশ করছি একবার, এভাবে তিন হাজার বার এক ক্লিকে তিন হাজার বার রিফ্রেশ হয়, দেখতে পাচ্ছেন। আর যদি আপনার খুব ই হয়ে থাকে, আপনার পিসি একেবারে হ্যাং হয়ে থাকে বা বাধাগ্রস্ত হয়, তখন আপনি যখন ট্রি দিবেন তখন আস্তে আস্তে স্লোলি আপনার এগুলা রিফ্রেশ হতে থাকবে। সো এরপরে দিবেন আপনারা টেম্প, টিইএম, প্রথমে পার্সেন্ট দিবেন, পার্সেন্ট দেওয়ার পরে টিইএমপি, তারপরে দিবেন আবার পার্সেন্ট। এই যে দেখতে পাচ্ছেন, তো আমি টেম্প পার্সেন্ট দিয়ে দিলাম। এম পার্সেন্টটা কি, এই যে আপনারা যখন অনেকক্ষণ হ্যাম্পারির কাজ করছেন তখন এগুলা এগুলা কি করে দিবেন, ডিলিট করে দিবেন। আমার অনেকগুলা ছিল, ঠিক আছে, আমি ওগুলা ডিলিট করে দিয়েছি, এভাবে ডিলিট করে দিবেন। তারপরে আছে আপনার আবার যান are U N লেখেন, রান দিয়ে এন্টার দেন। এন্টার দেওয়ার পরে আমরা এখন এই যে যে সাম্প্রতিক কাজ করছি রিসেন্ট, এই রিসেন্ট দিবেন, recent R E C E N T recent. আমি রিসেন্ট দিলাম। আমি কি কি কাজ করছি, যেমন আমি এগুলা দেখছি, আমার সবগুলো এগুলা কি করব, রিসেন্টগুলো আমি পিসি থেকে কি করে দিব, ডিলিট করে দিব।
ওকে, আমরা এভাবে যদি কম্পিউটার সহজ পদ্ধতিতে কি করি, তিনটা বিষয় ফলো করি, আমাদের কম্পিউটার আগের চেয়ে এক হাজার গুণ স্পিড বেশি পাবে। আশা করি বিষয়টি সবাই বুঝতে পারছেন। আল্লাহ।